আল্লাহ কাজেকেই সাহাদাতের জন্য পছন্দ করে এবং আমি এটাও বিশ্বাস করি যে এই রকমের সঙ্গীতের সন্তানের কাছে মানুষের সঙ্গে আল্লাহ দিনের সংগ্রামের জন্য অগ্রসর হবে সেই জমিনে ঠাল্লা দিনের বাস্তবায়িত হওয়ার দুনিয়ার কোনো শক্তি ক্ষতি হতে পড়তে পারবে না এবং এমন দিন খুব বেশি ঘুরে নয় যেদিন আল্লাহর এই দিন বাংলাদেশের এই জমিনে হবে দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে সন্ত্রাস বন্ধ হবে সমস্ত অন্যায় অবিচার বাংলাদেশ থেকে উঠে যাবে শুধু ন্যায় এবং ইনসাফের ভিত্তিতেই এই দেশের সমস্ত বিচার ফাইসালা হবে সেদিন হার বেশি দূরে নয় সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জামাত বাংলাদেশ আল্লাহ মাইন এবং সৎ শাসন

গলার কাছে চলে গেল এবং ভাবলাম এই ফাঁসির রশি হয়তো একদিন আমার বেলায় আজকে পারে নিজের অজ্ঞাতেই বহু দূরের মানুষ মিশরে যার সাথে একদিনও দেখা হয় নাই তার প্রতি মমত্ব আমার চোখ থেকে দুটা পানি গড়িয়ে পড়লো আর ভাবলাম এই গলায় হয়তো একদিন হাসির কাজ থেকে বলতে পারে তারপর থেকে মৃত্যু হয় এমন ভাবে চলে গেল আর জীবনে একদিনের জন্য আমার মরণের জন্য কোন চিন্তা হয় নাই আর শহীদ পরে এই সমাবেশে দাঁড়িয়ে আমার এই নতুনের মনে হচ্ছে যে হয়তো আমার এই ক্ষুদ্র কপলেও বাতিলের পক্ষ থেকে এমন কোনো বোমা পড়তে পারে অথবা কিছু গুড়ি হাঁটতে পারে অথবা এমন কোন গুড়ি হয়তো আমার বুক ভেদ করে চলে যেতে পারে এটা কোন অবিশ্বাস্য কারবার নয় এবং এই মুহূর্তে থেকে আরো একবার আমার মনে হচ্ছে যে আল্লাহর পথে জীবন দেওয়ার যে সার্থকতা এইরকম একটি জীবন যদি আমার হতো আর আমার সন্তান যদি দাঁড়িয়ে মানুষের সঙ্গে তার জীবনে আল্লাহর রাহে আমি সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি বলে নিজেকে মনে করতাম এবং আগামী দিনে আমি এই হালদার সঙ্গের আন্দোলনে নিজেকে আপনাদের সামনে হাল্লার তোর বলে পেশ করেই আমার বক্তব্য শেষ করছি